বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube channel এসেছি আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন অলৌকিক দৃশ্য রহস্য ফাঁস পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান নতুন বাড়ির। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পীরজাদা ত্বহা সিদ্দিকীর ফ্যামিলি ঘর। জানি না এটা কি, ওনারাই জানে। তার সাথে সাথে ওইখানে একটা কারি মাদ্রাসা আছে, দেখেছেন? আলহামদুলিল্লাহ। ভাই যে যেখান থেকে দেখছেন Fs anarul media চ্যানেলে যে এখন নতুন বাড়ি এসেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানে, সে দৃশ্য আজকে গোপন রহস্য আপনাদের কাছে ফার্স্ট আমি তুলে ধরবো। দেখেছেন, ওটা কারিদের মাদ্রাসা, ঠিক আছে? তো এত সুন্দর মানে পরিবেশ, মানে সুন্দর করে রেখেছে, মানুষ আজ চলাফেরা যাওয়া আসা করছে। ভাই কি বলবো, দৃশ্য না দেখলে আপনারা দেখতে পারবেন না। আসেন, এই যে চেয়ারগুলো দেখছেন না, এই চেয়ারগুলো সব বসা আছে, সব এদিকে ওদিকে, মানে এখানে চারজন করে বসবে। এটা লম্বা দিকে চেয়ার করা আছে, এটা ইট বালি সিমেন্টের তৈরি, ওদিকেও করা আছে। আসেন, সে কারি মাদ্রাসা আপনাদের কাছে দেখাচ্ছি, একদম পুরো আপনাদের কাছে পুরো রহস্য ফাঁস করব আমি Fs anarul media. Pirzada Toha সিদ্দিকীর বাড়ির সম্বন্ধে বাংলার মানুষ বহুত কিছু জানে না, আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখেছেন, দেখুন ভাই, আমি না লিখে যাবেন না। দেখেছেন এত সুন্দর যে কারি মাদ্রাসা করেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান, দেখেছেন? এটা হলো কারি মাদ্রাসা। এখানে যারা কারি তাদের পড়াশোনা করা হয়, খাওয়া দাওয়া অল টোটাল ফ্রি। আখিরাতের জন্য এত কিছু উন্নয়ন কাজ করেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান। মেন গোপন রহস্য ফাঁস করবো আপনাদের কাছে, আসেন দেখতে থাকুন। এটা হলো কারি মাদ্রাসা, আসেন। এই আপনাকে বলছিলাম না যে এদিকে বসারও লোক আছে চারজন করে এক একটা সিটে, এদিকেও এক একটা সিটে বসা আছে। আর এটা হলো সামনে কাটকে, দেখেছেন? মার্শাল। আমি না লেখে কেউ যাবেন না ভাই। প্রত্যেকটা ভাইকে Fs anarul media যারা যারা আমাকে ফলো করেন আপনারা জানেন প্রতিদিনই আমি রাজনীতি ভিডিও আপলোড করি। আজকে পীরজাদা ত্বহা সিদ্দিকী কিছু গোপন রহস্য আপনাদের কাছে, ফুরফুরা পীরজাদা ত্বহা সিদ্দিকী নতুন বাড়ি কিছু গোপন রহস্য আপনাদের কাছে ফাঁস করব আমি Fs anarul media. দেখেছেন? আমিন ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন, ভিডিওটি কেউ কাটবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদে নাজমা। আপনারা সব জানেন যে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান একটা মসজিদে নাজমা করেছে ওনার ওনার বিবির নামে, আপনারা জানেন। দেখেছেন কত সুন্দর মসজিদটা, দেখুন, এই দেখুন, দেখেছেন? আসেন, যে কথা আপনাদের কাছে বলার জন্য আমি এসেছি, পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানে গোপন রহস্য ফাঁস বাংলার বহুত মানুষ জানে, আবার বাংলার বহুত মানুষ জানে। এই যে আপনারা যে যে গ্যাপটা যে আপনারা দেখছেন, এই যে গ্যাপটা, এই গ্যাপটা এটা মসজিদে নাজমা ওনার বিবির নামে করেছে। আর এই যে গ্যাপটা রেখেছে কোণের দিকে, এটা হলো পীরজাদা ত্বহা সিদ্দিকীর নিজের, যখন উনি ইন্তেকাল হবে, কুল্লু নাফসিল যাও কত মত, মত তো ভাই সবারই হবে, এখানে ওনার এই যে কবরটা আছে না, উনি যে এটা করে রেখেছে এই কারণে যখন ইন্তিকাল হবে এখানে কিন্তু ওনার মাজারটা এখানে কোনটা ওনার মাজার হবে। আলহামদুলিল্লাহ। ভাই, আমি কেউ খারাপ ভাববে না, আপনাদের কাছে Fs anarul media চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ ভাববে না যে যেখান থেকে আছেন। আর এটা হলো মসজিদ, এখানে মসজিদে কিন্তু এখানে ভেতরে এসি লাগানো আছে, আর এখানে কিন্তু পানিটা পড়ছে, দেখেছেন, অসুবিধা নাই, দেখেছেন। তো আসেন, আপনাদের কাছে পুরো চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, আমি Fs anarul media. তো এত সুন্দর এই যে এত যে পরিষেবাটা করেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান কাদের জন্য, অনেক মানুষরা তারা আসবে যাবে আসে। এই দেখুন, দেখেছেন, এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, আমি না লেখে কেউ যাবে না, দেখেছেন কত সুন্দর, দেখেছেন, দেখেন এত সুন্দর, দেখেছেন এত বড় এরিয়াটা পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান নিজে করেছে, দেখেছেন বিশাল বড় এরিয়া। আলহামদুলিল্লাহ। ভাই, আমিন না লেখে কেউ যাবেন না, আর কেউ খারাপ কমেন্ট করবেন। আসেন, সে আপনাদের কাছে ফুটেজ আমি আপনাদের কাছে সরাসরি তুলে ধরবো, আমি Fs anarul media. তাহলে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানে গোপন রহস্য ফাঁস আপনারা দেখলেন, আছে অনেক কিছু আছে দেখার, অনেক কিছু আছে, অনেক মানুষেরা তারা জানে না। সেই চিত্রটা আমি কেন ভাই অনেক দিনের পর আমি Fs anarul media প্রতিদিনই রাজনীতি ভিডিও আপলোড করি, আপনারা জানেন, কিন্তু আজকে একটু মন গেল ত্বহা সিদ্দিকী চাচা জানে কিছু গোপন রহস্য মানুষের কাছে রহস্য ফাঁস করবো, মানুষের কাছে তুলে ধরবো। ভাই, আপনারা কেউ ভিডিওটি কেউ খারাপ ভাবেন না, দেখেছেন এত বড় বিল্ডিংটা করে এসে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে যেখান থেকে আছেন, এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জান আছে, দেখেছেন এখান থেকে বিশাল বড় এরিয়াটা আছে, এখানে দেখেছেন অনেকটাই বড়। আলহামদুলিল্লাহ। সে আমিন কেউ না লিখে যাবেন না। আর বলা বলি কথা আপনারা জানেন যে আমি সবসময় মানুষের কাছে সত্যটা তুলে দিই। এটা হলো এটা হলো মসজিদে নাজমা, এই দেখুন আলহামদুলিল্লাহ, দেখেছেন মসজিদে নাজমা।